আচ্ছা, পিউ বলছে একদম সেম নামে আছে, সাপোর্ট আইডি বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ফোনে ধরিসনি কেন, কে বলছো জানি? ওই মনি ফোনে ধরিসনি কেন? আচ্ছা, মৌসুমি দি আছো, সারদা দি আছে, পিউ আছে, সবাই আছো, মনীষা আছে, তাও টপ কম দেখায় আমার, কি জানি কি হচ্ছে। ঠিক আছে, থাকো, সবাই অন থাকলেই হবে, থাকো, হাত দেখাও, ঠিক আছে, থাকো।
আচ্ছা, দিদি এসছে, পঞ্চকথা দিদি ভাই, কথা দিদি ভাই, অনেক ভালোবাসা, প্রণাম নেবেন আপনি। খুব ভালো লাগলো একটু সময় আপনার কাছে গিয়ে, সত্যি বলছি খুব ভালো লাগলো। আমার লাইভ মিউট করে আপনার কথা শুনেছি আমি, খুব ভালো লাগলো। ভালো থাকবেন। আপনার একটু একটা ভিডিওর একটু দেখেছি, আমি পরে দেখব। বৃষ্টি হচ্ছিল, একটা গান করছিলেন, খুব সুন্দর। আমি দেখব আপনার ভিডিওগুলো।